ফেসবুকে প্রফেশনাল কভার ফটো কীভাবে তৈরি করবেন? তো আপনি চাইলে খুব সহজে এরকম আকর্ষণীয় স্মার্ট এবং আকর্ষণীয় একটি কভার ফটো আপনার ফেসবুক প্রোফাইলের জন্য তৈরি করে নিতে পারবেন।
তো
কীভাবে এরকম আকর্ষণীয় কভার ফটো ফেসবুক আইডি অথবা পেজের জন্য তৈরি করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে এরকম আকর্ষণীয় কভার ফটো তৈরি করতে পারবেন। এর জন্য প্রথমত আপনাদের ফোনে একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো এটার জন্য প্রথমত আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো এখান থেকে আপনারা সার্চ করে দেবেন ক্যানভা নামে যে একটা অ্যাপস রয়েছে, তো খুবই জনপ্রিয় একটা অ্যাপস, এই ক্যানভা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো এটি ব্যবহার করে খুব সহজে আকর্ষণীয় প্রফেশনাল কভার ফটো তৈরি করতে পারবেন। তো অ্যাপসটা ওপেন করে দিলাম। তো ক্যানভা অ্যাপসটা ওপেন করে দিলে আপনারা এরকম দেখতে পারবেন। তো খুব সহজে এখান থেকে আকর্ষণীয় ডিজাইন দুটি তৈরি করতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইলের জন্য কভার ফটোটি। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। আর Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন ক্যানভা অ্যাপসে চলে আসার পর এখান থেকে কভার ফটোটি ডিজাইন করার জন্য প্রথমত আপনারা উপরের দিকে সার্চ বার দেখতে পাবেন, যেখানে সার্চ বারে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা সার্চ করবেন এই লেখাটা লিখে Facebook cover fashion and modern. তো এই লেখাটা লিখে সার্চ করে দেওয়ার পর দেখবেন যে এখানে কভার ফটো এর কিছু ডিজাইন চলে আসবে। তো এখান থেকে খুঁজে বের করবেন আকর্ষণীয় ডিজাইনটি। তো এরপর নিচে দিকে দেখবেন যে সবগুলো ডিজাইন চলে আসছে। তো এই ডিজাইনটা সম্পূর্ণভাবে তৈরি করে দেখিয়ে দেবো। প্রথমে রয়েছে ডিজাইনটি যেটা, তো দেখবেন যে এই আকর্ষণীয় ডিজাইনটি তৈরি করবো সম্পূর্ণভাবে নিজেদের ফটো এবং নাম দিয়ে সবকিছু আপনারা এডিটিং করে নিতে পারেন। তো এখানে এডিট করার জন্য প্রথমত আপনাদের কিছু চাইলে এখানে পিকচার কমিয়ে নিতে পারেন। এখানে সাইডের দুইটা পিক কমিয়ে নেব। তো এই জন্য পিকচারে ক্লিক করার পর এখানে রিমুভ অপশন রয়েছে, ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। এরপর ডিলিট ফ্রেমে ক্লিক করলে দেখবেন যে সাইডের দুইটা পিক কমিয়ে নেবেন। তো এখানে ডিলিট অপশনে ক্লিক করলে সাইডের দুইটা কমিয়ে আকর্ষণীয় দেখাবে। তো এখন নিজেদের পিকচার অ্যাড করে এই কভার ফটোটি আকর্ষণীয় করতে হবে। এই জন্য যেটাতে পিকচার অ্যাড করছেন জাস্ট ওটাতে ক্লিক করবেন এবং এখানে নিচের দিকে রয়েছে রিপ্লেস নামে যে অপশনটা রয়েছে এখানে নিচের দিকে এখানে ক্লিক করবেন রিপ্লেস। তো এরপর এখানে আপনাদের গ্যালারির পিকচারগুলো চলে আসবে। এখানে ফটোস অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি গ্যালারির সব পিকচারগুলো দেখতে পারেন। এখান থেকে আপনাদের পছন্দের পিকটা অ্যাড করে দেবেন যেটা অ্যাড করতে চান। তো এখান থেকে আপনাদের পিকচার ক্লিক করে দিলে দেখবেন যে পিকচারটা অ্যাড হয়ে যাবে। তো এরকম আকর্ষণীয়ভাবে এখানে বসিয়ে নিতে পারেন। সেকেন্ড পিকটা অ্যাড করার জন্য সেকেন্ডটাতে ক্লিক করবেন এবং রিপ্লেস অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সেকেন্ডটা পিকচারটা অ্যাড করে দেবেন, ক্লিক করে জাস্ট ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে। তো এখানে যদি আপনাদের পিকচার বসাতে কোনো সমস্যা হয় জাস্ট এখানে আপনার ক্রপ অপশন রাখতে পারবেন, এখানে ক্রপ অপশনে ক্লিক করবেন। ক্রপ অপশনে ক্লিক করলে এখানে পিকচারটা জায়গা মতো আপনারা বসিয়ে নিতে পারেন, ছোট বড় করতে পারবেন। তো এখান থেকে সহজে আপনি যে কোনো পিকচার অ্যাড করে নিতে পারবেন এবং আপনাদের কভার ফটোটিকে আকর্ষণীয় করতে পারেন। এখানে রিপ্লেস অপশনে ক্লিক তো সবগুলো পিক অ্যাড করে নেওয়ার পর দেখবেন যে আপনাদের কভার ফটোটি খুবই আকর্ষণীয় হয়ে যাবে। তো এখান থেকে পিক ছোট বড় করে নিতে পারবেন সহজেই ক্রপ অপশনে ক্লিক করে এবং আপনাদের পছন্দের পিকচারগুলো অ্যাড করে নেবেন এখানে। তো এখান থেকে জুম করলে দেখবেন যে খুবই আকর্ষণীয় দেখাবে। তো এখান থেকে আপনি সম্পূর্ণভাবে একটি কভার ফটো আকর্ষণীয়ভাবে স্মার্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো এখন দেখবেন যে এটাতে আরও এডিটিং করার জন্য এখানে টেক্সট অপশনে ক্লিক করবেন। তো টেক্সট অপশনে ক্লিক করে এখানে এডিট করতে পারেন। এখানে এডিট অপশনে ক্লিক করে আপনি ফন্টটা চেঞ্জ করে বা টেক্সটটা চেঞ্জ করে নিতে পারেন, আপনাদের নিজেদের নাম দিতে পারেন। তো এখান থেকে টেক্সটটা অ্যাড করে নিতে পারবেন এবং টেক্সটটাকে আকর্ষণীয় ডিজাইন করার জন্য এখানে টেক্সট অপশনে ক্লিক করে দেবেন এবং নিচের দিকে দেখবেন যে কিছু অপশন রয়েছে।
তো
টেক্সটের লেটারগুলো আকর্ষণীয় করার জন্য এখানে স্পেলিং অপশন রয়েছে, স্পেলিংয়ে ক্লিক করে দেবেন এবং দেখবেন যে লেটার স্পেলিং এখানে বাড়িয়ে নিতে পারবেন। বাড়িয়ে নিলে এটা খুবই আকর্ষণীয়ভাবে অ্যাড হবে। তো এখন অ্যাড হয়ে গেছে। তো এখন দেখবেন যে খুবই আকর্ষণীয়ভাবে কভার ফটোটি এডিটিং হচ্ছে। তো এই নিয়মটি ফলো করে সহজে এডিটিং করতে পারবেন। তো এখন এটাকে সেভ করার জন্য উপর দিকে সেভ অপশন রয়েছে, এখানে সেভে ক্লিক করবেন। তো এরপর দেখবেন যে এটা সেভ হয়ে গেছে। তো এই নিয়মটি ফলো করে সহজে এরকম আকর্ষণীয় একটি কভার ফটো তৈরি করতে পারবেন। তো গ্যালারিতে গিয়ে দেখবেন যে ক্যানভা ফোল্ডার এটা সেভ হয়ে গেছে। তো দেখবেন যে খুবই আকর্ষণীয় একটি কভার ফটো তৈরি হয়ে গেছে। তো আপনাদের নিজেদের নাম ছবি দিয়ে এরকম আকর্ষণীয় কভার ফটোটি তৈরি করতে পারেন। তখন এটা ফেসবুকে আপলোড করতে পারেন। তো এটা আরও আকর্ষণীয় করার জন্য ফেসবুকের কভার ফটো সাইজে অ্যাড করে নেবেন পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে। তো দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপসে চলে আসার পরে এখানে নিউ টেক্সটটা ডিলিট করে দেবেন এবং এখান থেকে আপনাদের এই সাইজটা সিলেক্ট করে নেবেন। ফেসবুক কভারের সাইজটা রয়েছে এখানে দেখবেন যে ফেসবুক কভারের জায়গায় আপনারা সিলেক্ট করবেন ইউটিউব থাম্বনেল যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন 16:9।
তো
এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে কালার অপশনে ক্লিক করে এখানে হোয়াইট দিয়ে দেবেন। জাস্ট হোয়াইট কালারে দিয়ে দেওয়ার পর ওই পিকচারটা অ্যাড করতে হবে।
তো এরপর
পর এটাকে মাঝখানে বসিয়ে নেবেন। তো মাঝখানে বসিয়ে নেওয়ার পর দেখবেন যে এটা খুবই আকর্ষণীয় হবে। তো এখন সেভ করে নিতে হবে। তো এখানে হাই কোয়ালিটি দিয়ে সেভ করে নেবেন। তো এখন এটা ফেসবুকে আপলোড করার জন্য এখানে আপলোড ফটোতে ক্লিক করে ফেসবুক কভার এটা আপলোড করে দিলে এটা আকর্ষণীয় হবে, খুব সহজে আকর্ষণীয় হবে। এখন এটা সেভ করে দেখিয়ে দিচ্ছি। তো সেভ করলে দেখবেন যে ফেসবুক কভার এটা খুব আকর্ষণীয়ভাবে অ্যাড হয়ে যাবে, সম্পূর্ণ কভার ফটোটি দেখা যাবে।